আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞানে আমরা যখন মূলধন ও মুনাফা জাতীয় আয় ব্যয় নির্ণয় করি, সেই ক্ষেত্রে কোন কোন হিসাবসমূহ বা কোন কোন লেনদেনসমূহ মূলধন জাতীয় ব্যয় হিসেবে গণ্য হয়। তো মূলধন জাতীয় ব্যয় বলতে বোঝায় যে সমস্ত ব্যয় দীর্ঘদিনের জন্য হয়, অনিয়মিত ব্যয়, এক একবার সংগঠিত হওয়ার পরে তার প্রভাব ব্যবসায় অনেক দিন অবস্থান করে, সেগুলি হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। যেমন মূলধন জাতীয় ব্যয়ের উদাহরণ হিসেবে আমরা বলতে পারি আসবাবপত্র ক্রয়, দালান কোঠা ক্রয়, যন্ত্রপাতি ক্রয়, অফিস সরঞ্জাম ক্রয় বা কম্পিউটার, টাইপরাইটার এই সমস্ত মেশিন ক্রয়, এগুলি মূলধন জাতীয় ব্যয় হিসেবে গণ্য করা হয়। ব্যবসায়ের টাকা দিয়ে জমি ক্রয়, অর্থাৎ মূলধন জাতীয় ব্যয় হচ্ছে অনেক দিনের জন্য ব্যয়। ব্যবসায় একবার ব্যয় করলে অনেক দিন ব্যবসায় অবস্থান করবে এবং এর সুবিধা আমরা দীর্ঘদিন ভোগ করব, সেগুলি হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। তো আমরা যখন আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব অথবা কার্যপত্র যখন প্রস্তুত করব, তখন কার্যপত্রের আর্থিক অবস্থার বিবরণীর ক্রেডিট ডেবিট পাশে, কার্যপত্রের আর্থিক অবস্থার বিবরণীর ডেবিট সাইড থাকে একটা, সে ডেবিট পাশে মূলধন জাতীয় ব্যয় লেখা হয়। সম্পদসমূহ কার্যপত্রের ডেবিট দিকে লেখা হয় আর্থিক অবস্থার বিবরণী অংশে। মূলধন জাতীয় ব্যয় সম্পদ হিসেবে গণ্য হয়, কারণ মূলধন হিসাবে ব্যয়, মূলধন জাতীয় ব্যয়ের ফলে সম্পদ অর্জন হয়। আর মুনাফা জাতীয় ব্যয়টা হচ্ছে খরচ। যেমন একটা উদাহরণ দিতে পারি, একটি ফ্যান ক্রয়, ওই যে উপরের ফ্যান, বিদ্যুৎ দিয়ে একটি ফ্যান চালায়, তাই না? তো ফ্যান যে ক্রয় করলাম এটা মূলধন জাতীয় ব্যয়, অনেক দিন ফ্যানটা থাকবে। আবার বিদ্যুৎ সংস্থাপন ব্যয়, অনেক দিনের জন্য আমরা বিদ্যুৎ সংস্থাপন করেছি, বিদ্যুৎ সেট আপ করেছি আমার বাড়িতে, তাহলে সেটা খরচ করতে আমার ওয়ারিং করা থেকে শুরু করে জিনিসপত্র তার থেকে শুরু করে অনেক কিছু কেনা লাগছে। তা এই যে মোটা অঙ্কের খরচ একবারে হয়েছে বিদ্যুৎ সংস্থাপন করতে যেয়ে, এটা হচ্ছে মূলধন জাতীয় ব্যয়। আর প্রতি মাসে মাসে যে বিদ্যুৎ বিল দিই সেটা কিন্তু আবার মুনাফা জাতীয় ব্যয়। ধন্যবাদ সবাইকে।